বাবা আসিল গো বলা, বাবা আসিল, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করিল।
মাতা আসিলা গো বলা, মাতা আসিলা, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ নিলা।
মাতায় আসিল বলা, মাতায় আসিল, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করিল।
বাবা আসিলা গো বলা, বাবা আসিলা, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ দিলা।
আঁচলটা না যেন এতে লাগে, উঁচু করো, উঁচু করো। আর
মাতা আসিলা গো বলা, মাতা আসিলা, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ দিলা।
আস্তে আস্তে।
এই বাবা মার বয়োজ্যেষ্ঠ যারা আছে একটু সামনের দিকে চলে এসো। ও মা বাবা একটু দেরি করো না, এত ব্যস্ত হলে হবে না। কি বলছি শোনো, উঠে পড়ো, কেউ কেউ উঠে পড়ো, একজন উঠে পড়ো, দিয়ে চালটা দিয়ে দাও। আশীর্বাদে কি আছে বাবা, বয়োজ্যেষ্ঠ চলে এসো।
এদিকে আইসো।
হয়ে গেছে, সবার নেওয়া হয়ে গেছে তো? ঠিক আছে, মা বাবা এবার প্রণাম করো, একসঙ্গে প্রণাম করো। গোপাল, গোপাল তোমাকে বলছি, ষষ্ঠী মাতা রেখে প্রণামী দিয়ে প্রণাম করে নাও। এবার তোমাকে দোলানো হবে, প্রণামী দিয়ে।
ও গোপাল, তুমি তো বড় গোপাল, কথা বলতে জানো, তুমি তো ঠিকটা বানিয়েছিল, আমি ক্যালকুলেশনটা ঠিক ছিল, তুমি হুট করে সেটাকে উল্টো পাল্টা করে দিয়েছো বাবা গোপাল। আচ্ছা মা বাবাকে এবার একটু বলি, চামচ দিয়ে দিয়েছো বাবু সোনাকে? চামচ দিয়ে দিয়েছো? চন্দন দেওয়া হয়েছে কেন? চন্দনটা দিয়ে দেবে। আচ্ছা মা বাবাকে বলি, মা বাবা বাবু সোনাকে দোলানো হবে, আঁচলটা পিছনে ধরে দাঁড়িয়ে থাকবে আঁচলে। বাবু সোনা যত বড় হোক সন্তান কিন্তু আপনার কাছে ছোট, কোলে নিয়ে নেবে, কোলে যদি না নিতে পারো সামনে দাঁড় করিয়ে দেবে, দিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাবে যেখানে ষষ্ঠী মাতার পুজো হয়েছিল সেখানে রেখে মনের বাসনা জানিয়ে মাকে যেমন পারি মানত করেছিলাম, মাকে আমি যেমন পারি শোধ করেছি, ক্ষমা করো, ভালো রাখো সবাইকে। রেখে ওখানে যে খইটা আছে, শুনতে পাচ্ছ মা? যে খইটা আছে, খইটা নিয়ে বেরিয়ে আসবে, ঠিক আছে? খইটা আবার এখানে মাধ্যমে নিয়ে যাবে। দিয়ে খইটা সমাপ্ত হওয়ার পরে বাতাসার কথা বলা ছিল, বাতাসা নিয়ে এসছো, লুটের বাতাসা, মানে গোপালের যে বাতাসা লুট হবে, আসছে তো? আছে তো? বাহ, তাহলে ওই স্টেপ বাই স্টেপ হবে, ঠিক আছে? তারপরে নিয়ে আসবে। বেডশিটটা দোপর্দা করো, এইভাবে করবে না, গত প্যান্ডেলে এরকম বেডশিটটা ছিঁড়ে গেছে, ভালো বেডশিট ছিঁড়ে গেছে, একবার দোপর্দা করো, আর এক পর্দা করো, বাবা ছিঁড়ে গেছে, এই তো এইভাবে থাকলে তো কোনো অসুবিধা হবে না।
এক মিনিট দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট এক মিনিট।